One two three. আমি হলো আজকে হলো আমি অনেকগুলো ব্যাগ কালেকশন আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো সব হলো থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা ব্যাগ। এই যে দেখাই, এই ব্যাগটা দেখে কি চেনা চেনা লাগতেছে? লাগবেই তো, কারণ এইরকম একটা ব্যাগ কিন্তু আমি ইউজ করি। দেখাচ্ছি, এইটাই হলো কিন্তু আমার ইউজ করা সেই ব্যাগটা। এটা কিন্তু দিব না আপনাদের, এটা আমার কাছেই রাখবো। আর এই যে এগুলোর অনেকগুলো কালার আছে, সবগুলোই কিন্তু আমি এখন দেখাবো। গরম যে লাগতেছে, আমি তো অনেক এক্সাইটেড আপনাদের সাথে এই ব্যাগের ভিডিও করার জন্য। শুধু মানে কত ডিজাইনের ব্যাগ দেখাবো, সব হলো মেড ইন থাইল্যান্ড। ওকে চলেন, প্রথমেই আমি হলো এই ব্যাগটা দেখাই। কি কালার আছে, কয় পিস আছে আমি সব বলে দিতেছি। আমি থাইল্যান্ড থেকে আসার সময় নিয়ে আসছিলাম, হ্যাঁ। এই টোটাল চারটা আছে। এই যে এই ডিজাইনের ব্যাগ টোটাল চার পিস আছে, চার পিস চার কালারের।
হ্যাঁ আয় আয়।
আমি প্রত্যেকটা একটু আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্যাগটা প্রথমে আমি আপনাদেরকে দেখাবো।
ওই আলমারি
বিসমিল্লাহ, রেডি। ব্যাগটা দেখেন কত বেশি সুন্দর, এটার কালারটাই সেই।
আলমারি
এক পিসই কিন্তু আছে, আপনারা যে কোনো একজন নিতে পারবেন। মেড ইন থাইল্যান্ড, এক পিস আছে, যে কোনো একজন নিতে পারবেন। প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা। এই যে মেড ইন থাইল্যান্ড, আমরা আসার সময় সাথে করে নিয়ে আসছি।
এই ব্যাগ উনিশশো পঞ্চাশ টাকা
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাগের ডিজাইনটা, মানে স্টাইলটাই অনেক সুন্দর। এই যে আমি বলি,
কি উনিশশো পঞ্চাশ
এই যে আমি দেখাই, এখানে হলো ব্যাগের এখানে নিচে একটা ছোট্ট সাদা কাগজের মতো পাবেন, এখানে দেখবেন লেখা মেড ইন থাইল্যান্ড। মানে আমি একদম থাইল্যান্ড থেকে এটা কিনে নিয়ে আসছি। এই যে দুইটা পোর্শন আছে ব্যাগের, তারপরে এই যে মাঝখানে একটা চেন আছে, তারপরে এখানেও একটা চেন আছে। হ্যাঁ, এভাবে করে আটকে রাখবেন। চার পিস আছে, চারটা কালার আটকে রাখবেন। এই যে খুবই সুন্দর এই ব্যাগের কালারটা দেখেন কত বেশি সুন্দর। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর আর খুবই স্টাইলিশ। এইবার হলো অন্য কালার দেখাই একটা। এটা হলো কিন্তু আর একটা কালার, দেখেন এই কালারটা কত সুন্দর। এটা হলো একটু অ্যাশ কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, মানে সামনাসামনি আরো বেশি সুন্দর। প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা, মেড ইন থাইল্যান্ড। এই কালারটা এই এক পিসই আছে, সরি, খুবই সুন্দর, মানে হাতে পাইলেই বুঝবেন। আর এছাড়াও কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার মধ্যেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন তারাই অর্ডার করবেন, যারা নেবেন না দয়া করে তারা অর্ডার করবেন না, কারণ আমাদের কাছে কিন্তু এক পিসই আছে। এইবার হলো এই কালারটা দেখেন, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। এটাও কিন্তু আমাদের কাছে আপনারা এক পিসই পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকায়। যে দেখেন খুবই সুন্দর ব্যাগগুলো। তারপরে আর একটা দেখাই,
এবার হলো লাস্ট কালার, ওয়াও, ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটু গোল্ডেন গোল্ডেন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে খুবই স্টাইলিশ। এটা এভাবে করে নেওয়া যাবে, তারপরে এভাবে করেও হাতে এভাবে করে নিয়ে নিয়ে ঘুরে।
যাবে খুবই সুন্দর এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। উনিশশো পঞ্চাশ করে যারা যারা নেবেন ঝটপট ইনবক্স করে ফেলুন। তো এইবার হলো আমি দেখাবো আপনাদেরকে আমি যে ব্যাগটা এতদিন ব্যবহার করছি ওইটার কালারগুলো। হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার আছে। ওকে, ও এই ব্ল্যাকও একটা আছে। ও কিন্তু এগুলো মানে কোয়ান্টিটি খুবই কম, মানে এক পিস দুই পিস করে কিন্তু আছে। হ্যাঁ, এই যে এই কয়টা আছে কিন্তু। ওকে, আমাদের কাছে এই কয় পিস আছে। এছাড়া হলো এই যে অ্যাশ কালারটা শুধু এক্সট্রা তিন চার পিস আছে। অ্যাশ কালারটা আছে চার পিস, আর এইটা আছে চার পিস, বাকি সবগুলোই কিন্তু এক পিস করে। হোয়াইট কিন্তু এক পিস আছে, ব্ল্যাকও এক এক পিস আছে, আর রেড দুই পিস আসছিল, একটা আমি নিয়ে নিছি আর একটা আছে। ওকে, প্রথমে হলো আমি এই ব্যাগটা দেখাই। এটা অনেক সুন্দর ব্যাগ, কালারটা সেই দেখেন, মানে অসম্ভব সুন্দর। এটা অনেক বেশি স্টাইলিশ, দেখলেই বুঝতে পারবেন। এই টাইপের ব্যাগ বাজারে অনেক আছে, বাট এটা কিন্তু একদম আলাদা, একদম আলাদা। মেড ইন থাইল্যান্ড ব্যাগের এই যে এখানে সুন্দর করে চেন দেওয়া আছে, মানে ভেতরে হলো সিকিউরিটি সিস্টেমটা ভালো। তারপর এখানে মেড ইন থাইল্যান্ড কিন্তু লেখা আছে, ভেতরে কিন্তু এই যে স্টিকারে মেড ইন থাইল্যান্ড লেখা আছে। এটা হলো আমি আসার সময় থাইল্যান্ড থেকে নিয়ে আসছিলাম। খুবই সুন্দর এই ব্যাগ, খুবই সুন্দর এই ব্যাগগুলা দেখেন। এটা আছে আমাদের কাছে টোটাল চার পিস, কারণ এই কালারটা অনেক বেশি সুন্দর, এই জন্য আমি এই কালারটা চার পিস নিয়ে আসছি। তারপরে দেখাই এই কালারটা, এটাও আমাদের কাছে দুই তিন পিস আছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে তিন পিস আছে। এটা দেখাই, এটা হলো একটু কি কালার বলে এটাকে, কফি কফি কালারের মধ্যে, বাট খুবই সুন্দর কালার। হ্যাঁ, অনেক সুন্দর কালার, একটু ক্লোজলি দেখাই, কালারটা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু এই যে সাইডে কিন্তু এরকম ফিনিশিংটা অনেক ভালো ফিনিশিং, এই যে দেখতেছেন মেড ইন থাইল্যান্ড কিন্তু। আমি একটু এই যে দেখাই, এই এখানে ভেতরে কিন্তু মেড ইন থাইল্যান্ড লেখা আছে। মানে এটা হলো হাতে পেলেই বুঝবেন যে এটা অনেক কোয়ালিটিফুল। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। তারপর এটার প্রাইসও কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে এই কালারটা দেখাই, এটা হলো হোয়াইট কালার। হোয়াইট কালার যারা নিতে চান এক পিসই কিন্তু আছে, এক পিসই আছে, আমরা আর কিন্তু দিতে পারবো না। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা এক পিসই আছে আমাদের কাছে। এই যে আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এক পিসই আছে, মেড ইন থাইল্যান্ড। একদম আমরা কেনার সময় এগুলো চেক করেই কিনে নিয়ে আসছি। হলো আমি যেটা ব্যবহার করছি এই ব্যাগটা দেখাই। এটা কিন্তু দুই পিস আনছিলাম আমি, দুই পিস আনছি, একটা আমি নিয়ে নিছি আর একটা হলো এই যে, এটার কালারটা হলো মেরুন কালার। হ্যাঁ, এটা একদম মেরুন কালারের মধ্যে, প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা। মেরুন কালারের মধ্যে একটা ডিপ মেরুন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমি প্রথমেই নিয়ে নিছি, ওই যে দেখা যাচ্ছে। আমি কতদিন যাবত ব্যবহার করতেছি কোনো প্রবলেম হইতেছে না, মানে অনেক দিন আমি মানে এটা নেওয়ার পর থেকে এখন পর্যন্ত এমন কোনো দিন নেই যে আমি এই ব্যাগটা রেখে অন্য কোনো ব্যাগ ইউজ করছি। মানে সবসময় আমি এই ব্যাগটা নিয়েই বের হই। যে দেখেন ব্যাগের মধ্যে আমার সব জিনিসপত্র, চাবি টাবি। এবার লাস্ট কালার হলো এটা, আমার কাছে টোটাল তিনটে ডিজাইনের ব্যাগ আছে। আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে যে আমি আরো কালেকশন আনবো কিনা। এটা হলো ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হলো গোল্ডেন গোল্ডেন ভাইব দিতেছে। এটা কিন্তু ওই যে গোল্ড ব্যাগটাও আপনাদেরকে আমি দেখাইছি। এই যে প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এক পিস আছে, ব্ল্যাক আর নেই আমাদের কাছে, ব্ল্যাক হলো আর নেই, ব্ল্যাক আছে শুধু এক পিস। যাদের যাদের লাগবে ঝটপট ইনবক্স করেন। উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস, ব্ল্যাক কিন্তু শুধু এক পিসই আছে আমাদের কাছে। ওকে, অনেক সুন্দর, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে নিলে সেই লাগবে। আমার মনে হয় যে ক্যামেরায় ফুটতেই আছে না, যখন এটা ডেলিভারি ম্যানের সামনে থেকে আপনারা হাতে নেবেন তখনই বুঝবেন যে এটার কোয়ালিটিটা আসলে কত বেশি সুন্দর। যাক, এক একটা এক এক রকমের। এবার হলো আমি আপনাদেরকে আমাদের স্কুল ব্যাগের কালেকশন গুলো একটু দেখাবো। সরি, স্কুল ব্যাগ না, কলেজ ব্যাগের কালেকশন গুলো দেখাই। হ্যাঁ, প্রথমে হলো এই ব্যাগটা একটু দেখাই। এগুলো একদম ইউনিক, মানে আপনারা অন্য কোথাও আর পাবেন না আমাদের দেশে, মানে বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। ওয়াও, কোয়ালিটি দেখেন একদম। এবার আমি আপনাদেরকে আমাদের কলেজ ব্যাগের কালেকশন গুলো একটু দেখাই। এটা কত বেশি সুন্দর, এই ব্যাগগুলো অন্য কোথাও আর পাবেন না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন কি যে জোস কালেকশন, মানে আমি ক্যামেরায় না কোয়ালিটিটা ফুটাইয়াই উঠাইতে পারতেছি না। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ব্যাগের ডিজাইনটা একদম কত বেশি ইউনিক। শুধু কলেজ ব্যাগ না, এটা হলো ধরেন অফিসিয়াল ব্যাগ হিসাবে যে পেপারস বা টুকিটাকি ফাইল টাইল নেওয়ার জন্য বেস্ট, অথবা ল্যাপটপ ব্যাগ হিসাবে তো সেই ল্যাপটপের জন্য এটার আমি পোর্শনগুলো আপনাদের যদি দেখাই তাইলে বুঝবেন যে এটা কতটা ইউনিক। এই যে দেখেন, প্রথমত এখানে হলো একটা টিপ বুদম আছে কিন্তু, হ্যাঁ, আবার সাইডে কিন্তু এখানে এই যে টাকা পয়সা রাখার পকেট আছে। তারপরে এখানে কিন্তু আবার চেইন আছে। এই সিস্টেমটা কিন্তু অনেক জোস। এই যে দেখেন এখানে কিন্তু আবার চেইন আছে, যে এখানে ফাইল টাইল রাখা যাবে, চেইন যেখানে। তারপরে এখানে আবার ল্যাপটপ রাখা যাবে কিন্তু, এই যে যেহেতু ব্যাগটা একটু বড় সড়ো আছে, আবার টাকা পয়সার জন্য কিন্তু সিস্টেম আছে। আর ভেতরে হলো এটা মেড ইন, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে কিন্তু, এই যে ভেতরে মেড ইন থাইল্যান্ড। খুবই সুন্দর, মানে খুবই সিম্পলের মধ্যে। এই কালারটা আমাদের কাছে শুধু তিন পিস আছে। আমার হাতের এই কালারটা আমাদের কাছে শুধু তিন পিসই কিন্তু আছে। খুবই সুন্দর, এই যে দেখেন অনেক বেশি সুন্দর। এবার বলেন এই ব্যাগের প্রাইস কত হতে পারে? একদম পিওর লেদারের, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে হাতে পাইলে যে কারো ভালো লাগবে। মানে আপনি যদি এই ব্যাগটা নিয়ে অফিসে যান অথবা ধরেন কোথায় আর কোথায় কলেজে যান, আপনাকে আপনাকে যে প্রথম দেখবে আপনার বান্ধবী মাস্ট জিজ্ঞেস করবে যে এটা কোথা থেকে নিচ্ছ, সুন্দর তো ব্যাগটা। এই কথা যদি না জিজ্ঞেস করছে তখন এসে আমাদের পেজে কমেন্ট করবেন যে আপু কেউ তো জিজ্ঞেস করলো না, অথবা আপনি নিজ থেকে জিজ্ঞেস করবেন ব্যাগটা কেমন। যে কেউ মনে করবে যে ব্র্যান্ডের একটা ব্যাগ, আসলে ব্র্যান্ডের ব্যাগের থেকেও এটা অনেক বেশি কোয়ালিটিফুল, কারণ এটা একদম থাইল্যান্ডে বানানো ব্যাগ, মেড ইন থাইল্যান্ড। আমি একদম থাইল্যান্ড থেকে কিনে নিয়ে আসছি। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ব্যাগটা। ও এখানেও আবার কিন্তু চেইন আছে, হ্যাঁ অনেক জায়গায় টাকা পয়সা রাখা যাবে। এই অনেক সুন্দর কোয়ালিটি, আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন।
ব্যাগেরই কিন্তু আরেকটা কালার, এটাও খুবই সুন্দর লেদারের মধ্যে, জাস্ট ওয়াও। দেখেন আমি হলো এটার মানে এটা কিন্তু অনেকটা গ্লেজ দিচ্ছে, যেটা ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না। এটা হলো কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন সুন্দর। এটাই হলো এখানে কিন্তু চেইন আছে একটা, তারপরে হলো এই যে এখানে হলো টিপ বুদাম আছে, আর এখানে আছে আবার একটা ফাইল টেল নেওয়ার জন্য চেইন। এই যে দেখেন খুবই সুন্দর ব্যাগটা, এই যে কলেজে বা অফিসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। তো নিউ মার্কেটের কোনো ব্যাগ না, সুতরাং ওই রকমের বইলা কিন্তু লাভ নাই। হ্যাঁ, এইবার হলো ক্রিম কালারের মধ্যে, অনেকেই কালারটা পছন্দ করে, আমিও করি। মানে দেশের বাইরে গেলে এই কালারটা মাস্ট আমার মানে ইউজ করতেই হইবে, কারণ আমার পছন্দের কালার এটা। আমার এই যে দেখেন এখানে কিন্তু চেইন আছে, তারপরে হলো উম এই যে সেম সিস্টেম কিন্তু, হ্যাঁ এখানে হলো এই যে চেইনের অপশন, এ পাশটায় আবার টিপ বুদাম, এখানে মেড ইন থাইল্যান্ড কিন্তু লেখা আছে। এই যে খুবই সুন্দর এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে টোটাল আছে তিন পিস। হ্যাঁ এটা টোটাল তিন পিস আছে। এটা আমি একটু বেশি করে নিয়ে আসছি কারণ এই কালারটা আমার অনেক ভালো লাগে। এটা হলো ক্রিম কালার কিন্তু, ওকে ক্যামেরায় হোয়াইট মনে হচ্ছে বাট বাস্তবে কিন্তু ক্রিম কালার। অফিসিয়াল কাজের জন্য কিন্তু আপনারা চাইলে এই ব্যাগগুলো ব্যবহার করতে পারেন অথবা কলেজে ব্যবহার করতে পারেন, কারণ এটার সাইজটা অনেক বেশি কিউট, অনেক। এই যে অনেক সুন্দর কিন্তু ব্যাগ। হলো লাস্ট কালার, এটা হলো কিন্তু আমাদের এই ব্যাগ কালেকশনের একদম লাস্ট লাস্ট কালার। এটা হলো এক পিসই আছে আমাদের কাছে। হ্যাঁ এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে এক পিসই পেয়ে যাবেন, আর নেই। এই যে দেখেন খুবই সুন্দর লেদারের মধ্যে, এখানে টিপ বুদাম আছে, আর এই পাশে হলো চেইনের পোর্শন আছে। টিপ বুদামের এই সাইডেও কিন্তু চেইন আছে, আবার এখানে মেড ইন থাইল্যান্ড কিন্তু লেখা আছে। এই এটা এখানেও কিন্তু চেইন আছে। এই ব্যাগ চারটা কালার আছে, আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগছে আর যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন, কারণ এই ব্যাগগুলো আমাদের কাছে এটা আছে তিন পিস, পিঙ্ক কালারটা আছে দুই পিস, আর এই যে কি বলে এটাকে ডিপ অ্যাশ কালারটা আছে তিন পিস, আর এটা আছে শুধু এক পিস। ওকে, যার যেটা ভালো লাগে ঝটপট কিন্তু অর্ডার করে ফেলেন, কারণ আমাদের কাছে এক পিস করেই আছে। ও কিন্তু প্রত্যেকটা ব্যাগের কালার, কার কোন কালারটা ভালো লাগছে এখনই কিন্তু ইনবক্স করেন। এগুলোর প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ করে। এই ব্যাগের প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ করে, মেড ইন থাইল্যান্ড, পিওর লেদারের ব্যাগ। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মানে হাতে পাইলে বুঝতে পারবেন। ব্যাগে কিন্তু আমি একটু দেখাই যে এই ব্যাগের মধ্যে কিন্তু ব্যাগের সাইজটা একটু দেখাবো। ব্যাগ নিলাম, এই যে এখানে হলো টিপ বুদামের পোর্শনটা, এই যে আমি একদম সুন্দর করে ভেতর ল্যাপটপটা ঢুকাই রাখলাম। দেখেন কত সুন্দর হয়েছে, দেখাও যাচ্ছে না। এই যে ইজিলি কিন্তু এখানে ওখানে ল্যাপটপ নিয়ে যাওয়া যাবে। তো এই ব্যাগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার এই যে বের করে ফেললাম, এই যে দেখেন ল্যাপটপ বের করে ফেললাম। শুধু এটা না, আমি অন্য ল্যাপটপ ঢুকাই আমি দেখাচ্ছি, ওয়েট।
আমার অন্য একটা ল্যাপটপ আমি ঢুকাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এটাও কিন্তু ইজিলি ঢুকে গেছে। যেহেতু এটা লম্বা একটু বড় সেজন্য একটুখানি বের হয়ে থাকবে, কিন্তু বের হয়ে থাকলেও কিন্তু সমস্যা নেই, এটা এইভাবে করে কিন্তু ইউজ করা যাবে। নর্মালি কিন্তু এই ধরনের আমরা ল্যাপটপ যে ব্যাগগুলোতে ইউজ করি, কিছু কিছু লেডিস ব্যাগগুলো যেগুলো, ওগুলোতে কিন্তু একটু বের হয়ে থাকে। এই যে দেখছেন, ল্যাপটপ ঢোকানোর পরে কিন্তু ভেতরে অনেক জায়গা আছে সাইডে, বাট লম্বায় যেহেতু এটা একটু বড় এই জন্য একটু বের হয়েছিল আর কি। তো এটা কিন্তু আমাদের কাছে এই যে এটা এক কালার, একটা কালার আছে, এটা দুইটা কালার আছে, পিঙ্কের কিন্তু দুইটা কালার আছে, অ্যাশ কালারটা এটা তিনটা আছে। আপনারা যেটা ভালো লাগে এটা অর্ডার করবেন, চোদ্দোশো পঞ্চাশ করে প্রাইস। আমি একটু দেখাচ্ছি ব্যাগগুলো, হ্যাঁ ব্যাক ক্যামেরা দিয়ে এই যে দেখেন খুবই সুন্দর কালারটা। আসলে ক্যামেরায় অত বেশি ফুটতেছে না, বাট বাস্তবে এটা এক ক্রিম কালার, বাট ক্যামেরায় মনে হচ্ছে হোয়াইট কালার। তারপরে এটাও খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, মানে কোনো নর্মাল কোয়ালিটি না। আমি একটু এই যে ক্লোজলি যদি দেখাই, দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো। চোদ্দোশো পঞ্চাশ করে, ওকে। যারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলেন, চোদ্দোশো পঞ্চাশ করে।